মনটাও যদি এক জায়গায় থাকে তাহলে দূরটা কোনো মেটার না আমি মনে করি ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ অল দা বেস্ট ও মাই গড বাবা বাবা ওকে লাভ ইউ লাভ ইউ লাভ ইউ অল দা বেস্ট থ্যাংক ইউ মৌসুমী এবং স্বপ্নকে দেখলেন তখন থেকে এখনও অব্দি সেই ভালোবাসা সেই স্নেহ সেই বান্ধবী সুলভ একটি আচরণ এবং হৃদ্রতা এরকমই আছে এখনকার শিল্পীদের মধ্যে আছে কিনা আমি জানি না এভাবেই সারা জীবন থাকবে সেটাই আমরা বলতে পারি এবং আমার স্নেহের মৌসুমি এবং স্বপ্নের দুজনকেই আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা লাভ ইউ অল